কত বছর হরে ফেসবুক তুন ইনকাম তুলছি। তো আসসালামু আলাইকুম আনগো ব্যাকে রানেরা ব্যাকে ভালো আছেন নে? আই আনগো ছোট বোন চলি এসি আনগো আরেক নতুন ভিডিও লই। তো যাই হোক, আজ যা মার্কেটে গেছি গিয়ে মানে কিছু জিনিসপত্র কিনবেলা আর কি। আর ফেসবুকে তো না কদুগুণ টিয়া হাইছি আসলে আইগুন মানে রাখতাম জায়গা হাইয়েন না, মানে কি কমু আসলে মানে দুই বস্তা হয়েছে টিয়া একত্রে তুলছি তো এই জন্য। মানে আরো আগে মানে এগুন আইসে যে ব্যাংকে হয়ে আসিল তো আই তুলিনো। তো আজ যে ভাবলাম যে মানে ভরাটি হয়ে গেছে আসলে। তো হিললে এবারে মার্কেটে গেছি কই যে কিছু টিয়া কেনা কিছু বস্তা কেনা খালি করি আর কি, কিছু জিনিসপত্র কিনলে দোকানদারের করে টিয়া দিল তো আসলে কিছু একখানা বস্তাকে একখানা হসবো আর কি। তো যাই হোক এবারে আমি কিছু মানে ফুল তুল কিনবো আর কি। তো এই তো দেখেন যে এটা কত জিনিস মানে জিনিস বেগ মানে কত জিনিস আসলে জায়গা দেখি এগাছ ভাল লাগে। আর আই ফুল জিগুন কিনমু সেগুন এড়ে মানে দেখি না হাওয়া যান না। তো এক এক করে মানে জিনিস বেগেন চাইয়ে তো দেখছেন না এটা কি ফাইন ফাইন ফুল গল। ফুল এগুন কিন্তু আতে যে ভালো লাগছে এগুন হরে কিনমু। মানে ফেসবুকে তো আবার কিছু টাকা আইলে আবার মানে বস্তা মানে যদি হরিয়াইয়ে তারপরে আবার মানে খালি করবে এই সময় আবার মানে কিনতাম আর আমু আর কি। তো যাই হোক এটা দিয়ে এক এক করে চাইয়ে তো হাইয়েন না। তো হিলে আবার একখানা ঘুরি ঘুরি ভিডিও করি আর কি। তো হেরে এবারে ভিডিও করি আর কেউ কজে ক ভিডিও করতে টিয়া লাগবে, যে আসলে টিয়ার কোনো অভাব নাই, সমস্যা নাই, টিয়া দিমু আর কি। তো যাই হোক এটা তো দোয়ানে গেছে তো যাই হোক এটা তো কিন্তু মানে ফুল তুল কিছু কিনি নিও। তো এই যাই মানে আরেকখানেতে ঢুকমু আর কি। তো যাই হোক আজ মানে কি কমু আসলে মানে ঘুরতে ঘুরতে এমন হানি তিলসে ধরছে আসলে কি কমু, মানে এক কেজির উপরে খালি হানি খাইয়া লাইছি। তো মানে আজ আর মানে বেশি হয়রান লাগছে আতে ইচ্ছা কিলে লাগছে আসলে আমি নিজেও জানি না। তো যাই হোক এবারে দেখছেন কি সুন্দর সুন্দর জিনিস সকল। তো আন্ডা এবারে হে দোয়ান তুন বার হয়ে গেছি, বার হয়ে এবারে আরেক দোয়ানে যাই আর কি। তো আবার দেখেন যে আবার হিয়া আবার আরে মনে করিয়েন না, ইয়া আন্ডা বাসার লগে দেখ আফু আর কি হিয়া শো আইসো গেছি। তো এই বড়া কতক্ষণ গুচ্ছি মানে হে দোকান ব্যাগেন তো লইনু। তো ঘুরি ঘুরি চাইয়ের কিয়া কিয়া হা আছে মানে কি কি লইতাম হারে চাইয়ের আর কি। আসলে টিয়া তো বহুত আসলে লোভের তো জিনিস আসলে বড়া, তো সমস্যা নাই আসলে আর তো টিয়াও বড়া। তো যা লমু তাই আর লাভ, মানে যত লমু তত বস্তা একখানা খালি হইব আর কি। তো যাই হোক এবারে দোকানে গেছে তো চলি আইসি গেছে। তো দেখছেন কি সুন্দর সুন্দর কাছে জিনিস সকল এখন দড়ি দড়ি চাইয়ের। তো এটা কিন্তু মানে তেল ঢুকাবের আগুন আর কি, জার এগুন আর কি। তো এগুলো মানে এই ছোটো কিন্তু দেখেন দাম কিন্তু বহুত আসলে। তো আতে কিন্তু ভালো লাগে যেগুলো অনলাইনে দেখছি আর দাম অনুযায়ী কিন্তু মানে জিনিসটা একদম ফাতল ভাল লাগে না আর কি, দেখতে ভালো লাগছে কিন্তু হাতল যে একখানা গা দল হইলে না কিন্তু ভালো লাগে আর কি। তো যাই হোক আন্ডা এবারে এরকম জিনিসপত্র হচ্ছে কিনিনু আর কি। তো এই এবারে আন্ডা কি বেলপুরি খাইছি, তো বেলপুরি খাই এবারে কি ঠিক গরিবের মার্কেটে গেছি।
ফেসবুকে তো এমন টাকা হাইছি, আর শেষ পর্যন্ত গরিবের মার্কেটে গেছি ফুল কিনবেলায় আর কি। তো এটা দামে দরে মিলে না, মানে এটা একখানা দাম বেশি স্যার। তো ফেনী গরিবের বাজার একখানা আছে, তো হে গেছে তে গেছি হেড়ে তো নিয়ে ফুলগুন লইছি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।